বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কাফতান তৈরি করে নিব। তো কাফতান তৈরি করার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি, 2 হাত বহরের কাপড়। তো এখানে আপনারা কতটুকু পরিমাণ কাপড় নেবেন এটা ডিপেন্ড করছে আপনারা কতটুকু পরিমাণ লম্বা রাখতে চান। যতটুকু পরিমাণ লম্বা রাখবেন তার ডবল কাপড় নেবেন এবং আপনাদের গলার পাইপিং বা ফিতা তৈরি করার জন্য এখানে 4 থেকে 6 গিরা কাপড় নিয়ে নেবেন এক্সট্রা করে। তো এখানে প্রথমে আমি কাপড়টাকে খুলে নিয়েছি। এভাবে করে এক ভাঁজ করার পরে এখানে আমাদেরকে আরও একটা ভাঁজ করে দিতে হবে। তো কাফতান যখন আপনারা তৈরি করবেন তখন কিন্তু আপনাদেরকে খুব ভালো করে ভাঁজটা সাইডের দিকে যেন খুব ভালো হয়ে থাকে, মানে ভাঁজ যেন সুন্দর হয়ে থাকে, এক সমান হয়, সেটা খেয়াল করতে হবে। তো আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড, আমার হাতের ডান সাইড, ডান দিকে আছে হচ্ছে বন্ধ সাইড। এই বন্ধ সাইড থেকে কিন্তু আমাদের মেজারমেন্টটা করে দিতে হবে। তো এখানে প্রথমে আমি গলাটা তৈরি করে নিচ্ছি। তো এখানে গলাটা নিচ্ছি হচ্ছে 2.75 ইঞ্চি পরিমাণ, যেহেতু আমি এটা 42 সাইজের জন্য তৈরি করছি। তো এখানে আমি পিছনের গলা দিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ এবং সামনের গলা দিচ্ছি হচ্ছে 5 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। তো আপনারা খেয়াল করবেন, যখন আপনারা নর্মাল কামিজ কাটিং করেন তখন কিন্তু আপনাদের হাতের ডান সাইডে খোলা সাইড রাখলেও হয়, কিন্তু যখন আপনারা কাফতান কাটিং করবেন এটা খুব খেয়াল করবেন, কাফতান কাটিংয়ের সময় আপনাদের কিন্তু আপনারা যেদিকে আছেন মানে আপনাদের হাতের ডান দিকে অবভিয়াসলি আপনাদেরকে বন্ধ সাইড রাখতে হবে। তো এভাবে করে সুন্দর করে মার্ক করার পরে, মানে গলাটা তৈরি করার পরে এখানে আমি সুন্দর করে বক্স বানিয়ে দিচ্ছি এবং এখানে আমি রাউন্ড শেপ গলা দিব এবং শেপটা আমি রাউন্ড করে দিব, মানে একদমই গোল গলা দিব, যার কারণে এখানে আমি সুন্দর করে গোল করে নিচ্ছি। এভাবে করে শেপ করে দিলেই কিন্তু আপনাদের গোল গলা হয়ে যাবে। তো এখানে আমি সুন্দর করে তৈরি করে নিলাম। এখন টোটাল লম্বাটা দিয়ে দিচ্ছি। টোটাল লম্বাটা হচ্ছে 35 ইঞ্চি পরিমাণ এবং 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা করে। এবং সামনের দিক থেকে মানে বন্ধ সাইড থেকে এখানে আমি টোটাল লম্বা নিচ্ছি হচ্ছে 31 ইঞ্চি পরিমাণ, 31.5 ইঞ্চি পরিমাণ এবং হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা করে। তো এখন আমরা এই দুই দাগ মিলিয়ে দিব। এভাবে করে শেপ স্কেলটা ধরে নিচ্ছি এবং এখান থেকে আমি দাগগুলো মিলিয়ে দিচ্ছি। নিচের দিকে আপনারা কার্ভটা রাখতেও পারেন, আবার নাও রাখতে পারেন। অনেকে সমান রাখে, অনেকে কার্ভ করে নেয়। তো এখানে আমি কার্ভ শেপ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নেবেন।
তো এভাবে করে সুন্দর করে কার্ভ করার পর এখন আমাদের আর্মহোলের মেজারমেন্টটা করে নিতে হবে। যখন আপনারা কাফতান তৈরি করবেন, যে সাইজের জন্য যার জন্য তৈরি করছেন তার আর্মহোল যত হবে তার থেকে আপনারা 1.5 থেকে 2 ইঞ্চি বেশি নেবেন। তো এখানে আমি 42 সাইজের জন্য তৈরি করছি, আর্মহোল নিয়ে নিলাম 8 ইঞ্চি পরিমাণ এবং নিচের দিকে সাইডের দিকে একটু ফাঁকা রাখবো, যার কারণে এখানে আমি 9 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এখানে আপনারা 8 ইঞ্চি 7 ইঞ্চি মানে যে যার মতো এখানে আপনারা গ্যাপ রাখতে পারেন। তো এভাবে করে মার্ক করার পরে এখন আমি ছোট ছোট করে লাইন করে নিব। এই সাইডেও লাইন করে দিচ্ছি এবং নিচের দিকের মার্কিং বরাবর সুন্দর করে আমি লাইন করে দিচ্ছি। তো এভাবে করে লাইন করার পর এখন আমাদের এভাবে করে 3.5 ইঞ্চি ভিতরের দিকে মার্ক করে দিব এবং এভাবে করে মার্ক করার পর এখন আমি লাইন করে নেব। দাগগুলো মিলিয়ে দিতে হবে। কাফতান একটা লুজ পোশাক, খুবই সহজ উপায়ে এটা আপনারা তৈরি করতে পারবেন। বিভিন্ন ধরনের আসলে রুলস আছে কাফতান তৈরি করার, এটা এক ধরনের নিয়ম। তো নেক্সটে আমি নেক্সট আরেকটা রুলস দেখিয়ে দিব নেক্সট ভিডিওতে, তো আমার চ্যানেলের সাথেই থাকুন। তো এখানে আপনাদেরকে কার্ভ শেপ করে দিতে হবে, এই বগল বরাবর সুন্দর করে কার্ভ শেপ করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি কার্ভ শেপ করে দিয়েছি। এখন আমাদের ফিতার জন্য মেজারমেন্টটা করে দিতে হবে। তো আপনারা যখন ফিতার জন্য মেজারমেন্টটা করে দিবেন তখন আপনাদের তিনভাবে আপনারা এই মেজারটা করে দিতে পারেন। এখানে আমি তিনটা ভাগ বলে দিচ্ছি, এটা হচ্ছে 15 ইঞ্চি, 16 ইঞ্চি এবং 17 ইঞ্চি। তো এখানে যারা একটু শর্ট সাইজের তাদের জন্য 15 ইঞ্চিতে মার্ক করে দিবেন, মিডিয়ামদের জন্য 16 ইঞ্চি এবং যারা একটু বেশি হাইটে লম্বায় তো তাদের জন্য 17 ইঞ্চিতে মার্ক করে দিবেন। তো এখানে আমি 15 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এই সাইড থেকে মানে খোলা সাইড থেকে আমি যে সাইডে আছি ভিতরের দিকে আমি এখানে 4 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এখানে আপনারা চাইলে 4.5 ইঞ্চিতে মার্ক করে দিতে পারেন। তো এখানে সুন্দর করে আমি হচ্ছে লাইন করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে লাইন করার পর এখন আমাদেরকে ফিতা ঘরের জন্য এখানে আপনারা 1.5 ইঞ্চিতেও মার্ক করে দিতে পারেন, 1 ইঞ্চিতেও মার্ক করে দিতে পারেন, আবার চাইলে আরেকটু কমও নিতে পারেন। তো এখানে আমি 1 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এখানে একইভাবে আমি লাইন করে নেব।
তো এখানে দাগ বরাবর ধরে আমি লাইন করে নিচ্ছি। এখানে আমার ফিতা ঘরের জন্য লাইনটা করে নিতে হচ্ছে। তো এভাবে করে দাগ করার পর আমাদের কিন্তু এক সাইডে দাগ হয়েছে। এখন আমাদের আদার্স যে সাইডটা আছে সেই সাইডেও কিন্তু আমাদের দাগ করে নিতে হবে। তো তার আগে এখানে আমি গলাটা কেটে নিচ্ছি। এখানে প্রথমে আপনাদের পিছনের গলাটা কেটে নিতে হবে। আপনারা যারা একদমই নতুন সেলাই কাজে, আপনারা খেয়াল করবেন কাফতান কাটিং করার সময় আপনারা গলাটা পিছনের গলাটা প্রথমে কেটে নেবেন। আমি নিচের দিকের কার্ভের পোর্শনটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখন আমাদের এই দাগগুলো অপোজিট সাইডেও মিলিয়ে দিতে হবে। তো এভাবে করে সুন্দর করে ধরে নেবেন এবং এখানে আপনারা এভাবে করে বসিয়ে দিবেন। তো এভাবে করে সুন্দর করে বসিয়ে দিবেন। খুব ভালো করে আপনাদের কিন্তু সাইডের দিকের পোর্শনগুলো সমানভাবে রাখতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সুন্দর করে রাখার পরে এখানে আপনারা হাতের সাহায্যে দেবে দেবে দিবেন। ভালো করে আপনাদের ধরে নিতে হবে এবং এখানে এভাবে করে বসিয়ে দিয়ে এখানে হাতের সাহায্যে এভাবে করে দেবে দিলেই কিন্তু দাগগুলো হয়ে যাবে। তো এভাবে করে দেবে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন এখানে আবছা করে দাগ হয়েছে। এই আবছা দাগগুলো আমাদের হাতের সাহায্যে সুন্দর করে গাঢ় করে নিতে হবে। তো এখানে আমি চকের সাহায্যে গাঢ় করে নিচ্ছি এবং এখানে আমি খুব ভালো করে সাইডের দিকের পোর্শনগুলো মিলিয়ে নিচ্ছি, কারণ আপনারা যদি সাইডের দিকের পোর্শনগুলো মিল না রাখেন তাহলে কিন্তু কাপ্তানের ফিনিশিংটা আপনারা ভালো পাবেন না, একদিকে ছোট একদিকে বড় হয়ে থাকবে। তো এখানে আমি সুন্দর করে দাগ করে নিলাম। এখন আমি যেটা করব, এভাবে করে আমি হচ্ছে সামনের পাটটাকে সুন্দর করে বসিয়ে নিব এবং আমি সামনের গলাটা এখন কেটে নিব। আপনারা এভাবে করে কিন্তু সামনের গলা কেটে নেবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সামনের গলা কেটে নিয়েছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি ফিতাটা তৈরি করে নিব। তো এখানে আমি ফিতাটার জন্য কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে আমি ফিতাটার জন্য কাপড় এক্সট্রা যে পোর্শনগুলো বের হয়েছে নিচের দিকে থেকে, সেখান থেকে আমি হচ্ছে ফিতার জন্য কাপড় নিয়ে নিচ্ছি। তো এখন আমি সেলাই করে নিব। তো এখানে আমি ফিতাটা তৈরি করে নিব, মানে হচ্ছে এখানে আপনারা পায়জামায় যেভাবে ফিতা দেন সেভাবেও কিন্তু ফিতাটা তৈরি করতে পারেন, আবার দড়ি ফিতাও আপনারা তৈরি করতে পারেন। তো এখানে যেহেতু কাপড় কম ছিল, তো এখানে আমি এক্সট্রা করে একটা আলাদা কাপড় নিয়ে নিয়েছি এবং এখানে আমি ফিতাটা তৈরি করে নিচ্ছি।
তো এখানে দড়ি ফিতাটা তৈরি করার জন্য এখানে আমি সুন্দর করে দড়িটা প্রথমে তৈরি করে নিলাম। তো এইভাবে করে দড়িটা তৈরি করার পর এখন আমি উপরের দিকে এভাবে করে ফিতাটা লাগিয়ে নিব। এখানে আমি কিন্তু সামনের দিকের পোর্শনে প্রথমে ফিতাটা লাগিয়ে নিচ্ছি। তো এই কাফতান বিভিন্নভাবে তৈরি করা যায়। এখানে আমি যে কাফতানটা তৈরি করছি এই কাফতানে আমি অ্যাকচুয়ালি ফিতাটা দিব সামনের দিকে এবং উপরের সাইডে আমি ফিতাটা দিচ্ছি। তো এখানে ফিতাটা দুই সাইডে বসিয়ে নিতে হবে। তো এভাবে করে বসিয়ে নিচ্ছি এবং এখানে আমি কয়েকটা স্টিচ করে দিচ্ছি। আপনারা কিন্তু ভালোভাবে স্টিচ না করলে ফিতাটা ছিঁড়ে যাবে। তো এভাবে করে ফিতাটা তৈরি করার পর এখন আমাদের ফিতাটার ঘরটা এভাবে করে সেলাই করে নিতে হবে। তো এখানে খেয়াল করবেন আমি এখানে ফিতার ঘর কিভাবে সেলাই করছি। তো এখানে সুন্দর করে বসিয়ে দিলাম। এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আপনি সাইডের দিক থেকে প্রথমে সেলাইটা করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখন আমি উল্টে দিব এবং সাইড বরাবর এখানে আমাদেরকে সেলাই করে নিতে হবে। খেয়াল করবেন খুব ভালো করে যেন সেলাইটা সুন্দর হয় এবং এই যে দাগ করে নিয়েছি এই দাগ বরাবর হয়। তো নেক্সটে আমি কাফতান আরও অন্যভাবে কিভাবে তৈরি করবেন আমি সেই ভিডিওটা দিয়ে দিব। তো এখানে সুন্দর করে আমি প্রথমে ফিতার ঘরের জন্য যে কাপড়টা তৈরি করে নিয়েছিলাম সেই কাপড়টা আমি হচ্ছে এক সাইডে সেলাই করে নিচ্ছি এবং ঠিক একইভাবে অপোজিট যে খোলা সাইডটা আছে সেই খোলা সাইডেও আমি ফিতার ঘরটা তৈরি করার জন্য এখানে সেলাই করে নিচ্ছি। এখানে এক সাইডে ফিতা কিন্তু আমি তৈরি করে নিয়েছি, আমি অপোজিট সাইডের ফিতাটা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। ঠিক একই উপায়ে আপনারা অপোজিট আরেকটা সাইডেও ফিতাটা লাগিয়ে নেবেন। তো এখানে খুব আস্তে আস্তে করে আমি সেলাইটা করে নিলাম। তো আলহামদুলিল্লাহ এখানে আমি দুই সাইডের ফিতার এভাবে করেই তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর ফিনিশিংভাবে কিন্তু ফিতাটা আমার তৈরি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এখানে সুন্দরভাবেই আমি ফিতার ঘরটা তৈরি করে নিয়েছি। এভাবে করে আপনারা কিন্তু লুজ ফিটিং থেকে টাইট ফিটিং করে নিতে পারবেন। তো এভাবে করে ফিতার ঘর তৈরি করার পরে এখানে আমি সাইডের দিকে যে এই যে সুন্দর করে মার্ক করা আছে এই মার্ক বরাবর এখন আমাদেরকে সুন্দর করে সেলাই করে দিতে হবে। সেলাইয়ের সময় খেয়াল করবেন যেন সাইডের দিকের পোর্শনগুলো আপনাদের সমান থাকে। তো খুব ভালো করে আমি ধরে নিচ্ছি এবং এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। কাফতান তৈরি করা কিন্তু খুবই সহজ, খুবই সহজ একটা ব্যাপার। এখানে আমি সাইডের দিকের পোর্শনগুলো এখন সেলাই করে নিচ্ছি।
তো এখানে খেয়াল করবেন নিচের দিকে যে মার্ক করে দিয়েছি এখানে এতটুকু পরিমাণ সেলাই করে কিন্তু আমি আর সেলাই করব না, কারণ এখানে আমি সাইডের দিকে নিচের দিকের পোর্শনে আমি ফাঁকা রেখে দিব, মানে ফাড়াটা রেখে দিব। আর কাফতান যখন আপনারা সেলাই করবেন তখন খেয়াল করবেন কাফতান কিন্তু সোজা সাইডে আপনাদের সেলাইটা করে নিতে হবে, কাফতান উল্টা সাইডে আপনাদের সেলাই করা যাবে না। আর এখানে সেলাইটা করছি, এই সেলাইটা আমি একটা সেলাই দিয়ে দিচ্ছি, যার কারণে এখানে যখন আপনারা সেলাই দিবেন তখন সেলাইয়ের যে স্পেসটা, সেই স্পেসটা কিন্তু আপনাদের একদমই কম রাখতে হবে। তো এখানে সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে সেলাই করে দিচ্ছি। এখানে ব্যাক স্টিচ দিয়ে আমি হচ্ছে বের হয়ে গেলাম। তো এখানে আমার দুই সাইডে সেলাই করা কমপ্লিট। এখন নিচের দিকের পোর্শনগুলো আমি সেলাই করে দিব। সো নিচের দিকের পোর্শনে এখানে আপনাদেরকে প্রথমে একটা এভাবে করে ফোল্ড করে দিতে হবে এবং দেন আপনাদের আরেকটা ফোল্ড করে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি আয়রন করে নিয়েছি উল্টা সাইডে। এখানে দেখতে পাচ্ছেন কোনার দিকের অংশগুলো কিন্তু আপনাদের এভাবে করে ঢুকিয়ে দিতে হবে এবং ঢুকিয়ে দিয়ে এখানে আপনাদের সেলাইটা করে নিতে হবে। যখন আপনারা আয়রন করে নেবেন তখন এই সেলাইটা করতে আপনারা সুবিধা পাবেন, কারণ হচ্ছে এটা কার্ভ করে দেয়া আছে। তো আপনারা চাইলে প্রথমে একটা সেলাই করে নেবেন, দেন আরেকটা সেলাই করে দিবেন। তো এখানে আমি আয়রন করে নিয়েছি, যার কারণে এখানে আমি খুব সহজভাবে সেলাইটা করে নিতে পারছি। তো এখানে সুন্দর করে ধরে নিচ্ছি এবং সেলাই করে নিচ্ছি। এখানে খেয়াল করবেন এই যে কোনাটা যে বের হয়ে আছে, এই কোনাটা কিন্তু আমি ভিতরের দিকে এভাবে করে ঢুকিয়ে দিয়েছি। তো এখানে সুন্দর করেই সেলাইটা করে নিলাম। এখানে আমাদের নিচের দিকের একটা সাইড সুন্দর করে সেলাই হয়ে গেছে এবং কোনাটা দেখেন, কোনাটা কিন্তু খুব সুন্দর করেই সেলাইটা হয়ে গেছে। তো এভাবে করে আপনারা এই যে কোনার যে এক্সট্রা যে পোর্শনগুলো বের হয়ে থাকে, তো ওই পোর্শনগুলোতে আপনাদেরকে এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে এবং এখানে আপনাদের সেলাইটা করে নিতে হবে। তো একটা সাইড যেভাবে সেলাই করেছি, অপোজিট আরেকটা সাইডেও ওই একইভাবে আমি সেলাই করে নিচ্ছি। এখানেও ওই একইভাবে কোনার দিকের পোর্শনটা প্রথমে এভাবে করে ঢুকিয়ে দিয়েছি এবং এভাবে করে ঢুকিয়ে দিয়ে এখানে আমি সেলাইটা করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার সেলাইটা করা কমপ্লিট, মানে নিচের দিকের যে পোর্শনটা সেটা সুন্দর করে আমি সেলাই করে নিয়েছি। এখন আমি নেকটা সেলাই করে নিব। তো নেকটা সেলাই করার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি। তো এভাবে করে প্রথমে আমি সুন্দর করে ফোল্ড করে দিয়েছি এবং ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাইটা শুরু করে নেব।
তো এখানে খেয়াল করবেন আমি এখানে সেলাইটা করছি যে মেইন পার্টটা, সেই মেইন পার্টটাকে সোজা সাইডে রেখেছি এবং এখানে আমি পাইপিনের যে কাপড়টা নিয়ে নিয়েছি সেই পাইপিং দেওয়ার জন্য, মানে গলাটা সুন্দর করে সেলাই করার জন্য আমি এখানে কাপড়টাকে উল্টা সাইডে বসিয়ে নিয়েছি এবং উল্টা সাইডে বসিয়ে নিয়ে এখানে আমি সেলাইটা করে দিচ্ছি। তো এখানে আমাদের জোড়া দিতে হবে। জোড়া দেওয়ার জন্য আমাদেরকে কিন্তু ভি শেপ করে এভাবে করে আপনাদের জোড়া দিতে হবে। তো এভাবে করে যখন আপনারা জোড়া দিবেন তখন কিন্তু আপনাদের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হবে। আর ক্রস পাইপিং বা আড়াআড়িভাবে কাটা পাইপিংগুলো আপনাদের এভাবে করেই কিন্তু জোড়া দিতে হয়। তো এখানে আমি সুন্দর করে ধরে নিচ্ছি এবং সেলাই করে নিচ্ছি। এখানে আমাদের আরেকটু কাপড় জোড়া দিতে হবে। তো জোড়া দেওয়ার জন্য এখানে আমি কাপড়টা নিয়ে নিয়েছি। কাপড়টা নিয়ে নিয়ে আড়াআড়িভাবে এখানে আমি কেটে নিচ্ছি। তো এখানে সুন্দর করে কেটে নিলাম এবং এখানে আমি এখন জোড়া দিয়ে দিব। এখানে সুন্দর করে বসিয়ে নিচ্ছি এবং এভাবে করে ভি শেপ করে বসিয়ে নিচ্ছি। তো এভাবে করে যখন আপনারা পাইপিনের কাপড় জোড়া দিবেন তখন কিন্তু এভাবে করে আপনাদের জোড়া দিলে কাপড়টা সুন্দর জোড়া হয়ে যাবে এবং সুন্দর করে আপনারা পাইপিংটা দিয়ে নিতে পারবেন। তো এখানে এক্সট্রা পোর্শনগুলো মেলে ধরতে হবে এবং এভাবে করে আপনাদের সেলাইটা করে নিতে হবে। তো এখানে গলার পট্টিটা সুন্দর করে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে আমাদের যতটুকু পরিমাণ পট্টি দরকার ছিল ততটুকু পরিমাণ নিয়ে এভাবে করে সেলাই করে দিচ্ছি। এক্সট্রা যে পোর্শনটা সেই পোর্শনটা কেটে নিলাম। এখন আমাদেরকে এক্সট্রা সুতাগুলো কেটে নিতে হবে এবং এখানে আমরা উল্টে দিব। তো উল্টে দেওয়ার আগে এখানে আপনারা একটা চাপ সেলাই বসিয়ে দিবেন। তো এখানে আমি উল্টা সাইডেই একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সোজা সাইডে সুন্দর করে চাপ সেলাইটা বসিয়ে দিতে পারেন। তো পুরা গলাতে এভাবে করে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো যখন আপনারা চাপ সেলাই বসাবেন তখন গলাটা যখন উল্টে দিবেন তখন সুন্দরভাবেই গলাটা উল্টে যাবে। তো এভাবে করে চাপ সেলাই দেওয়ার পরে এখন আমি সুন্দর করে দুই ফোল্ড করে দিব এবং সেলাই করে নেব।
তো এখানে আমি সুন্দর করে দুই ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি সেলাইটা করে নিচ্ছি। তো পুরো গলাতে এভাবে করে সেলাই করে দিব। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সুন্দর করে ফোল্ড করে দিতে হবে এবং এভাবে করে সেলাই করে নিতে হবে। এখানে আমি পট্টির কাপড়টা সেলাই করে নিচ্ছি। তো আপনারাও ঠিক একইভাবে সুন্দর করে গলার পট্টিটা এভাবে করে সেলাই করে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি এক্সট্রা সুতাগুলো এখন কেটে নিচ্ছি। এখানে সুন্দরভাবে আমার গলাটা তৈরি হয়ে গেছে এবং পট্টিটা আমি সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তো এখন যেটা করব সেটা হচ্ছে আমাদের ফিতার জন্য বা ডরি ফিতার জন্য এখানে আমি টার্সেল তৈরি করে নিব। তো এখানে খুব অল্প পরিমাণ কাপড় দিয়ে এখানে আমি ছোট্ট করে ফুল তৈরি করে নিচ্ছি। আপনারা ঠিক একইভাবে ফুল তৈরি করে নিতে পারেন, যে কোনো আপনারা ফুল তৈরি করে নিতে পারেন। তো এখানে এখন উল্টে দিব, খুবই ছোট ছোট ফুল তৈরি করে নিচ্ছি। এক্সট্রা সুতাগুলো কেটে দিতে হবে এবং এভাবে করে আপনারা খুব সহজ উপায়ে ফুলটা তৈরি করে নিতে পারেন। তো খুব সহজ উপায়ে এখানে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা কাফতানটা তৈরি করবেন এবং কিভাবে আপনারা কাফতানটা সেলাই করবেন। আসলে কাফতান তৈরি করার অনেকগুলো নিয়ম আছে এবং অনেকগুলো নিয়মের মধ্যে এই নিয়মটা হচ্ছে একটা। যাই হোক, ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।